এ বাংলাদেশের এক সোনার সন্তান, আজকে তার মা দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে এখানে ভুগছেন। আপনারা নিজেদেরকে একা ভাববেন না, আপনাদের পাশে বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক সংগঠন বিএনপি আপনাদের পাশে আছে এবং তার নেতা তারেক রহমান সাহেব আপনাদের পাশে আছে। কোনো রাজনৈতিক ডামাডোল বিএনপির যে সমাজ উন্নয়নমূলক এবং সমাজ সেবামূলক কোনো কাজকে ব্যাহত করতে পারবে না। এখানে আপনার সংস্কারের কথা বলুন, আর আজকে যে নির্বাচন নিয়ে নানা ধরনের নির্বাচনকে পেছানোর নানা বয়ান আমরা শুনতে পাচ্ছি, সেগুলো কোনো কাজে লাগবে না। আমরা চাই এই সমস্ত মানুষ যারা এখানে আছে, তারা হচ্ছে শক্তিশালী, তারা নির্বাচিত করবে কোন দল ক্ষমতায় আসবে, তারা নির্বাচিত করবে কে এমপি হবে, এই এলাকার কোন লোক
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
কাজ করেছে মানুষের, তাকে ভোট দেওয়ার অধিকার তো এই সমস্ত মানুষের। এই যে উপরে মাত্র টিন ঘর, পড়ো পড়ো ঘর, সেইখানে সাধারণ মানুষ যারা বসবাস করছে তারা এখানে নির্ধারণ করবে, তারাই হচ্ছে শক্তি। তাদের সেই শক্তিকে কোনোভাবে কেড়ে নেওয়া যাবে না। সেই মূল মন্ত্রের একজন যিনি এটিকে ধারণ করেছেন তিনি হচ্ছেন ঋতুপর্ণা চাকমা। সে শুধু পরিবারের নয়, গোটা জাতির মুখকে আলোকিত করেছে, গোটা দেশকে আলোকিত করেছে। এ বাংলাদেশের এক সোনার সন্তান, আজকে তার মা দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে এখানে ভুগছেন। আমরা আজকে অনেকেই অনেক কথা বলছি, অনেক রাজনৈতিক ডামাডোল তুলছি, আমরা এই করতে হবে, সেই করতে হবে, সংস্কার করতে হবে, এই জিনিস নিয়ে আসতে হবে, সেই জিনিস নিয়ে আসতে হবে, কিন্তু অতি দ্রুত বিগত ফ্যাসিস্ট আমলে যে শোষণ হয়েছে, যে জুলুম হয়েছে, যে নির্যাতন হয়েছে, যেভাবে প্রতিভাকে, দেশের প্রতিভাকে আপনার ঢেকে রাখার চেষ্টা করা হয়েছে, সেইটা দেখার এবং সেটাকে উন্মোচিত করে সত্যিকারের সোনার সন্তানদেরকে পাদপ্রদীপের আলোর সামনে নেওয়ার ব্যবস্থা আমরা এখনো দেখছি না।